ও তোমার মাটির দেহ মাটি কাহাবে একবারও তো ভাবলে না। ও তোমার মাটির দেহ মাটি কাহাবে একবারও তো ভাবলে না। এটাই সত্য বাণী তুমি, এটাই সত্য বাণী তুমি, একবার চিন্তা করো না, তুমি একবার চিন্তা করো না। তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। কোথা থেকে এলে তুমি, কোথায় চলে যাবে? হঠাৎ করে প্রাণ পাখি উড়িয়া যাবে। কোথা থেকে এলে তুমি, কোথায় চলে যাবে? হঠাৎ করে প্রাণ পাখি উড়িয়া যাবে। দেহটা পড়িয়া রবে, ও তোমার দেহটা পড়িয়া রবে, সঙ্গে কিছুই যাবে না।
তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। মরণেরি কথা তুমি ভুলে গিয়েছ, বাসনা কামনাকে যে আপন করেছ। ওরে মরণেরি কথা তুমি ভুলে গিয়েছ, বাসনা কামনাকে যে আপন করেছ। ভুলে গেছ, ভুলে গেছ, ও তুমি ভুলে গেছ, ভুলে গেছ, মরণ স্মরণ করলে না। ও তুমি মরণ স্মরণ করলে না। তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। তোমার মাটির দেহ মাটি খাবে একবারও তো ভাবলে না। এখনো তো সময় আছে দেখো ভাবিয়া, একরাম বলে তারা তাহারি মুর্শিদি দর গিয়া। এখনো তো সময় আছে দেখো ভাবিয়া, একরাম বলে তাড়াতাড়ি মুর্শিদ ধর গিয়া, পবিত্র করে নাও হিয়া, পবিত্র করে নাও হিয়া, নইলে মুক্তি পাবে না। ও তোমার মাটির দেহ মাটি খাবে, একবারও তো ভাবলে না। তোমার মাটির দেহ মাটি খাবে, একবারও তো ভাবলে না। এটাই সত্য বাণী তুমি, এটাই সত্য বাণী তুমি, একবার চিন্তা করো না, তুমি একবার চিন্তা করো না। তোমার মাটির দেহ মাটি খাবে, একবারও তো ভাবলে না। তোমার মাটির দেহ মাটি খাবে, একবারও তো ভাবলে না।